আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো শর্ট করে আমি আপনাদেরকে কাওরাইদ গয়েশপুর রেল লাইন সেতুর পাশে যে সেতুটি নির্মাণ হচ্ছে সেই সেতুর বর্তমান পরিস্থিতি কি আবার দেখানোর চেষ্টা করব। তো এখানে আপনারা দেখতে পারতেছেন মাঝখানে যে গার্ডারের কাজ চলমান রয়েছে, সে চলমানের ধারাটা আসলে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেকটাই এগিয়ে গিয়েছে। তো এখানে ওনারা যে কাজগুলো করতেছে গার্ডারের জন্য, তো এখানে ফ্লোরের সিস্টেমে একটা কাজ করা হচ্ছে। ওই কাজটা করার পরে গার্ডার চারটা গার্ডার সম্পন্ন হবে। চারটা গার্ডার সম্পন্ন হওয়ার পর বাকি কাজগুলো সম্পন্ন হবে। তো এই পর্যন্তই এখন বর্তমান কাওরাইদ গয়েশপুর রেল লাইন সেতুর কাজটি চলমান রয়েছে। তো পরবর্তী পর্যন্ত আপনারা আমার কাছে কীরকম ভিডিও পেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, সব সময় নিজেও ভালো থাকার চেষ্টা করবেন, অন্যদেরকেও ভালো রাখার চেষ্টা করবেন। আজকের জন্য এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।